আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি এখান থেকে পালাও। হ্যাঁ, আমি কি করলাম? তুমি আমাকে এভাবে ডাকছো? তুমি জানো তোমার অজান্তে মালিক আমার সঙ্গে কি কি করে থাকে? হ্যাঁ, মালিক তোমাকেও চালো না। মালিকের বাচ্চা কোথায় রে? মালিক! আরে কি হলো রে, তুই এভাবে চিল্লাছিস কেন? তুমি আমার মালিকের সাথে কি করেছো মালিক? হ্যাঁ, বাজে বকবি না বলেছি, আমি কিছুই জানি না। হ্যাঁ মালিক, তুমি এভাবে দুর্বলকে চেপে দিতে পারো না। তুমি জানো আমি পেঁয়াজকে একদমই পছন্দ করি না, তবু আমার সবকিছু খুলে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে রেখে দেয়, আমার খুবই লজ্জা লাগে। আরে শালা, ওর খোসা যদি না ছাড়াবো আমি খাবোটা কি? আর ওকে না ছাড়ালে আমি তো খেতেই পারবো না রে। আরে তুমি যে আমাকে ভালোবাসো না, এ কথাটা তুমি আমাকে তো বলে দেবে। আরে ভাই, কি হলো রে তোদের মধ্যে? আরে কি বলবো, আমি একে ভালোবাসি আর এ আমাকে ভালোবাসে না, তো এই কথাটা ও আমাকে তো বলবে। আচ্ছা ঠিক আছে, তো এতে কি হয়েছে? আরে কি বলবো, এ কথাটা ও আমার বউকে বলে দিয়েছে রে। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন আগের দিন দেখা হচ্ছে এরকম মজাদার ভিডিওতে। Bye bye.